নমস্কার, মহানির্বাণ কালীবাড়ির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবারও আমি রাশিফল নিয়ে চলে এসেছি। আমি সৌরভ চক্রবর্তী রয়েছি আপনাদের সাথে। রাশিফল 11/9/2024, অর্থাৎ 26শে ভাদ্র 1431-এর বুধবারের রাশিফল। মেষ, আজকের দিনটা আপনার জন্য ঝঞ্ঝাটপূর্ণ, মনোমালিন্য হতে পারে এবং মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন, সতর্ক থাকুন। বৃষ, আর্থিক শুভ, উন্নতিযোগ, অর্থনৈতিক প্রাপ্তি আজকে দেখা যাচ্ছে। আজকের দিনটি আপনার জন্য শুভ। মিথুন, কাজের গতি বৃদ্ধি পাবে, প্রচেষ্টা করলে নতুন সাফল্য লাভ, উন্নতিযোগ। কর্কট, মানসিক অশান্তি, বিতর্ক, শত্রু দ্বারা ক্ষতির আশঙ্কা, সতর্ক থাকুন। সিংহ, মানসিক চাপ বৃদ্ধি, অস্থিরতা, কাজে বাধা, বিপত্তির যোগ দেখা যাচ্ছে। কন্যা, কাজের সুযোগ আসবে, পথে সাবধান থাকুন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল বিষয় থেকে রক্তপাতের যোগ দেখা যায়। তুলা, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, গোলযোগের সৃষ্টি হতে পারে, মনোমালিন্য, প্রিয়জনের সাথে তর্ক বিতর্কে মানসিক অশান্তি। বৃশ্চিক, সাহসিকতার বৃদ্ধি এবং নতুন কাজের সুযোগ এবং কাজের জন্য কোথাও ভ্রমণের যোগও দেখা যাচ্ছে। ধনু, চাপ বাড়বে, মানসিক এবং শারীরিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, শারীরিক আঘাত লাগার সম্ভাবনা। আজকের দিনটা আপনি একটু বুঝে চলুন। মকর, কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে দুশ্চিন্তা, শারীরিক সমস্যা হতে পারে, মানসিক চাপ এবং অর্থনৈতিক বিষয়ে চিন্তার কারণ দেখা দিতে পারে। কুম্ভ, শুভ, নতুন উদ্যম, উন্নতিযোগ, মান সম্মান বৃদ্ধি, কাজের ক্ষেত্রে শুভ। মিন, বিপত্তি, মানসিক আঘাত, জটিলতা বৃদ্ধি এবং আপনার পরিবারের বিভিন্ন মানুষের সাথে আজকে দেখা হতে পারে এবং আপনাদের যোগাযোগ আজকে স্মৃতিমধুর হবে। এই ছিল আজকের রাশিফল, অর্থাৎ বুধবারের রাশিফল। আপনারা সকলে